আসসালামু আলাইকুম দর্শক, এই দেখুন হোজাই ইজতেমার কাম চলতাছে শিবপুরে। মানুষের বিরাটই কমি, মানুষ নাই। মানুষ দেখুন খালি এই যে দুই চারজন মানুষ, অত বড় ইজতেমার মধ্যে এই দুই চারজন মানুষে কি কাম হইব? দর্শকরা যদি এনারা ভিডিওটা দেখুন, কেউ আইবেন কাম করবার লাগিয়া, বহুত সমস্যা হইতাছে, কামের মানুষ নাই। ইজতেমার মধ্যে একদম খুব মানুষ কম, মানুষ ঠিকই আয়ে, আয়া হেরা মানুষে পিকনিকের মতন খালি খাওয়া দাওয়ার ধান্দাত থাকে, মানে কামের মধ্যে মানুষ খুব কম। যদি কেউ ওই দূরাভিত্তে আয়া করুন কামটা, কামটা করলে বিরাট একটা ভালো হইব। দেখুন এই যে খালি দুই চারজন মানুষ দেখা যায়, সব খালি পড়েছে, বহুত কাম বাকি আছে, মানুষ তো নাই, হেরম মানুষ দেখতাছি না। যে আমি আইছিলাম আজকে একটা টিম লইয়া, যেহেতু ভিডিও করছি, হেরা দেখলাম মানুষ কম, মানুষের কোনো কমাকমি নাই। এই দুই চার 20 জন মানুষে কি কাম? মানুষ আছে, মানুষ আয়ে ঠিকই, কিন্তু আয়া হেরা দুইজনে যদি কাম করে, পাঁচজনে খানা বানা, বুঝছেন? এই দেখুন মানুষ মোটামুটি নাইকাই, এই কয়েকটা মানুষে কি কাম করব? অত বড় ইজতেমাত কামের বেশি একটা সুবিধা দেখতাছি না। এনারা যদি দূরা ভিতরে দেখে তখন বেশি বেশি করে মানুষ আইউন, আয়া ইজতেমার কামটা ক্লিয়ার করে লাগতেছে। বহুত কাম বাহি হনাও কাম হইয়া হারছে না। আর মানুষ এই যে মসজিদ ঘর বানাইছে দেখুন, মানুষ দুই এক পাতলা পাতলা মানুষ, তো মানুষ নাই। কাম করবার লাগে বহুত সমস্যা, বুঝছেন, মানুষের বহুত কমি। আর মানুষ যা দেখুন, এই যে দেখুন বেলা, এই যে খাওয়ার, খালি খাওয়ার, মানুষ সব খালি পিকনিকের মতন আইতাছে, গরু মাংস বানাইতাছে, খাইতাছে। এটা তো মানে বেশি আমি সুবিধা পেলাম না মানুষের। খালি খাওয়া, মানুষ আছে, যথেষ্ট মানুষ আছে, কিন্তু মানুষের কামের মধ্যে কম, খালি খাওয়ার ধান্দাত আছে মানুষ। তে দয়া করে যদি মানুষ কি আইউন এনারা এই ইজতেমার কাম করবার লাগিয়া বহুত একটা ভালো হইব। গাড়ি ঘোড়া আইছে, যথেষ্ট আইছে মানুষ, আইলে কি হইব, কাম করাত নাই মানুষে, বাজার মধ্যে ভিড়, মানে মানুষ হেরুম ভালা মানুষ আয়া যদি কাম কাজ করতো, বহুত একটা ভালো লাগতো। ইজতেমাত বহুত কাম বাহি হনাও, মানে কি কইয়া, মানুষের সব খালি এই যে দেখুন খাওয়া দাওয়ার ধান্দাত, রান্দা বাড়ির ধান্দাত, এইটা কাম হলো মানুষ বিজি। আর বাহি কাম পড়ে রয়েছে, কোনো কামের সব দেখুন, মানুষ যথেষ্ট আছে। এই দেখুন, এন্ডা মানুষের দুই চারজনে কাম করে আর বেহি রান্দা বাড়ি লাগিয়ে রয়েছে।
কামের জায়গাত মানুষ নাই। দুই তিনজনের আনলে একটা গাড়ির মধ্যে 20-30 জন মানুষ আয়, দুইজনের তিনজনের আনলো। আর বাহি মানুষ যদি এরা কাম করে তো বহুত কাম না, বহুত কাম একবারে। একটা গাড়ির মধ্যে 30টা মানুষ হয় বেহে এরা।